এক যুবতীর রহস্য মৃত্যু ঘিরে চাঞ্চল্য। দোতলার ঘরের ভেতর থেকে উদ্ধার হয় ঝুলন্ত দেহ। ঘটনায় চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি নদীয়ার শান্তিপুর থানার এলাকায় নৃসিংহপুর আশ্রম পাড়ার। জানা যায় মৃত যুবতীর নাম রমা বিশ্বাস, বাবা দীনেশ বিশ্বাস। পরিবারের দাবি, আজ সকালে দোতলার ঘরে গিয়ে তারা দেখেন ঘরের দরজা দেওয়া আছে এবং দরজার খুলতেই দেখেন যুবতী ঘরের ভিতরেই ঝুলন্ত অবস্থায় রয়েছে। তড়িঘড়ি খবর দেওয়া হয় শান্তিপুর থানায়। ঘটনাস্থলে ছুটে আসেন শান্তিপুর থানার পুলিশ। এরপর যুবতীর ঝুলন্ত দেহ উদ্ধার করে নিয়ে যায় হাসপাতালে। সেখানে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। তবে যুবতীর মৃত্যুর পেছনে কী কারণ আছে তা অজানা পরিবারের কাছে। বৃহস্পতিবার যুবতীর দেহ ময়নাতদন্তের জন্য রানাঘাট পুলিশ মর্গে পাঠানো হয়। অন্যদিকে কী কারণে ওই যুবতী আত্মহত্যা পথ বেছে নিল তা নিয়ে তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ। যদিও যুবতীর আকস্মিক মৃত্যুর ঘটনায় পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
তুই দুদিন ধরে এমন ভাব দেখাবি তুই আমার দশ হাজার টাকা পাস।
আমার কিন্তু এটা এই থানার মধ্যে ওরকম করিস না, জায়গা আছে, জায়গায় করতে হবে।
আমি তো বলছি সেই লোক নেই, তো আমি ফোন লাগা, তুই নাম্বার দিয়ে দিচ্ছি, নে ফোন।
তুই ছোট লোকের মতো কথা বললি কেন?
তুই তো বলছিস।
যে লোক দিলে দেবো, না দেবো না।
আমি আমি বললাম ওই লোক যদি না দেয় আমি ঘরের থেকে টাকা দেবো?
এক হাজার ধার দে তুই আমার।
আমার কাছে নেই এক হাজার টাকা, কোথা দিয়ে দেবো?
ঠিক আছে, রাখতে দিতে হবে তো, আজ তো দিতে হবে, তোকে ছেড়ে দিলাম তাহলে, যা। ওই লোক দিক না দিক, দিলে দিতে
ও তিনশো টাকা চাইছিস, আমি দেখছি জোগাড় করছি।
ওই লোক দিলে ভালো, না দিলেও তুই চেয়ে চেয়ে যা।
আমার ওসব খেতে লাগে না ভাই,
তুই আসতে বল, দিতে হবে না।
আমার ওসব খেতে লাগে না, আমার এমনিই।
আমি তো পাঁচটার সময় খাওয়া দাওয়া করে তিনজনের বাড়ি থেকে বেরিয়ে গেছি।
হুম
ছটার সময় এসে ডাকছি, উঠছে না।
হুম
তখন ঘরের দোতলায় গিয়ে দেখছি ওই এই কাজ করেছে।
আচ্ছা, কোথা থেকে উদ্ধার হয়েছে? কোথা থেকে উদ্ধার হলো?
ওই দোতলা।
দোতলায়। কী কারণে এই ঘটনা ঘটালো?
কী করে বলবো এখন,
এমনি কোনো কোনো সম্পর্ক জড়িয়েছিল?
আমার চোখে তো পড়েনি।
কয় মেয়ে আপনার?
তিন মেয়ে, ছোটো।
এটা ছোট মেয়ে। বাড়িতেই ঘটেছে ঘটনা?
হুম।
আচ্ছা, আপনারা কখন লক্ষ্য করেছেন?
আমি ওই যে ছটা সাড়ে ছটার সময় বাড়িতে এসেছি।
আপনি কখনো আঁচ করতে পেরেছেন? আপনি তো বাবা, কখনো আঁচ করতে পেরেছেন যে মেয়ে কোনো সম্পর্ক কিন্তু কোথাও কিছু রয়েছে?
না
অজানা সবটাই আপনাদের কাছে। কোনো অভিযোগ রয়েছে আপনাদের?
না, কী অভিযোগ আর করবো।
মেয়ের নাম কি?
রমা বিশ্বাস,
আচ্ছা, বাড়ি কোথায়?
নৃসিংহপুর আশ্রমপাড়া, সাহেবডাঙ্গা আশ্রমপাড়া,
আপনি কি হন বাবা? আপনার নাম?
দীনেশ চন্দ্র বিশ্বাস।